হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন হঠাৎ আমার ডিসকভার একশো দশ সিসি গাড়ি হঠাৎ করে আমার গাড়ি তালা লক নষ্ট হয়ে যায়। যাক কী কর্ম, আমার ভাইয়ের হাতের ধারায় সুন্দর। যাক ভাই বলছে, ভাইয়া কী হয়েছে, আসেন আপনি চলে আসেন, আপনি আমার গ্যারেজে নিয়ে আসেন, আপনি অনেক চিন্তার মধ্যে আছেন, যে কোনো বিনিময়ে আপনার গাড়ি আমি লক ঠিক করে দিচ্ছি, আপনি অনেক দূর থেকে আসছেন, যাক চেষ্টা করব আপনার গাড়ি ঠিক করার জন্য। যাই হোক ভাই আমার অনেক ভালো ভালো মেকানিক্স, মোটরসাইকেল যে কোনো গাড়ি সে মেরামত করতে পারে। দেখেন সব পার্ট খুলেছে, গাড়িটা দেখেন কত সুন্দর যে মোটর গাড়ি, সব পুরা বডির সে কাজ জানে, পুরা বডির কাজ। বলবেন ভাইয়া?
না, আপনি বলেন, আপনি বলেন।
আচ্ছা যাই হোক, সন্ধ্যা হয়ে আসছে। এই এটা হলো সাভার হিমায়তপুর, সাভার হিমায়তপুর সিঙ্গার রোড। যদি যে কোনো লোকে যদি কোনো সমস্যা পড়েন বাইকে, অবশ্যই আপনারা এই গ্যারেজে নিয়ে আসবেন। এই ভাই আমার সুদক্ষ কারিগর, ভালো মিস্ত্রি, উনি ভালো কাজ করে, অবশ্যই আসবেন। এই দেখেন আমার গাড়ি পুরা পুরা গাড়ি পুরা খুলে ফেলছে, আশা করি গাড়ি ঠিক হয়ে যাবে। যাই হোক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে লাইক কমেন্ট দিবেন। এই গ্যারেজে চলে গিয়ে এই গ্যারেজে চলে আসবেন, সিঙ্গার সিঙ্গার রোড। এই আমার এই আমার শ্রদ্ধেয় বড় ভাই, সে এ টু জেড যে কোনো যে কোনো গাড়ি, আপনার যে কোনো গাড়ির মডেল, যত মোটরসাইকেলের যানবাহন আছে, যে কোনো গাড়ি সমস্যা সে সাথে সাথে বলতে পারবে, কোনো সমস্যা নেই। যে কোনো গাড়ি সে ঠিক করতে পারবে, যে কোনো গাড়ি। আপনারা এই ভাইয়ের কাছে চলে আসবেন। আমার ভাই একজন সুদক্ষ বড় মিস্ত্রি, অনেক, সে নিজেই মালিক, সে নিজেই মানে গাড়ি সব কিছু দেখাশোনা করে। যাই হোক ভাই এখন আমার গাড়ির কাজটা ধরেছে, এই দেখেন সে গাড়ি লক লাগাচ্ছে ভাই আমার। আশা করি সে নিজে মালিক, নিজের হাতেই দেখেন লকটা সে লাগাচ্ছে। তার সাথে আমার অনেকদিন আগের পরিচয়, যাই হোক তার কাছে আমি চলে আসলাম। আমি গাড়িটা নিয়ে পুরো বিপদে আছি, এই জন্যই আমি এই জায়গায় চলে আসছি। এই হলো ভাইয়ার ভাইয়ার গ্যারেজ।
নিয়েছেন আপনার নয় নম্বর আট নম্বর
দেখেন সে কিভাবে লক লক লাগায় দেখেন।
আট নাম্বার করছেন এই সাইডে। হ্যাঁ, ওই।
যাই হোক, কথা বেশি বাড়াবো না।
সবাই।
যদি আপনাদের ভালো লাগে এই জায়গায় আসবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।